কালিয়াগঞ্জ ব্লকের বাঘন কালীতলা উচ্চ বিদ্যালয়ে একটি উচ্চবাতি উদ্বোধন করা হলো। শনিবার আড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে উচ্চবাতির উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ বিশিষ্ট জনেরা। আনুমানিক 5 লক্ষ টাকা ব্যয়ে জেলা পরিষদের 15 ফিনান্স থেকে এই উচ্চবাতির উদ্বোধন করা হয়। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার বলেন, বাঘন কালীতলা স্কুল খোলা জায়গায় থাকায় সন্ধ্যার পর থেকে অন্ধকারে ঢেকে যেত, ফলে নিরাপত্তার সমস্যা হতো বিদ্যালয়ের। বিভিন্ন সময় বিদ্যালয়ের পক্ষ থেকে দাবি করা হয়েছিল তার কাছে একটি উচ্চবাতির। তাদের দাবি মান্যতা দিয়ে বিদ্যালয়ে প্রবেশের মুখে উচ্চবাতিটি বসানো হলো। ফলে একদিকে বিদ্যালয়ের মাঠ আলোকিত হবে, পাশাপাশি বিদ্যালয় আলোকিত হবে। উচ্চবাতি উদ্বোধন হওয়ায় খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে এলাকার মানুষেরা।
এটা 15 ফিনান্স থেকে 5 লক্ষ টাকার উপরে আছে। তো সেখানে আমাদের 24-25 ফিনান্সিয়াল ইয়ার থেকে এই লাইটটা করা হলো। মাস্টারমশাইদের এবং স্কুলের অন্যান্য অভিভাবকদেরও একটা আবেদন ছিল যে স্কুলটা এত বড় একটা প্রতিষ্ঠান এবং সেটা কোনো লাইট ছাড়াই রাত্রের বেলা থাকে, তো সেখানে একটা সুরক্ষার ব্যাপার থাকে। যদি একটা হাইমাস্ট লাইট হয় তাহলে আশপাশটা সুরক্ষিত থাকবে এবং যেহেতু এটা চারপাশটা ফাঁকা, জনবসতি খুব কম আছে স্কুলের পাশে, তো সেই জায়গাটা থেকে একটা ফাঁকা জায়গা থেকে একটা দুশ্চিন্তা থেকেই যায় যে স্কুলের এত সমস্ত জিনিসপত্র আছে সেগুলো কতটা সুরক্ষিত থাকবে। তো সেই উদ্দেশ্যে একটা হাইমাস্ট যদি হয় তাহলে এখানটার মানে খুব একটা ভালো হবে। তো সেই কথাটাকে মাথায় রেখে এবং মাস্টারমশাই এবং অভিভাবকদের কথাটাকে মাথায় রেখে আজকে আমরা এখানটায় জেলা পরিষদের ফান্ড থেকে এই লাইটটা উদ্বোধন করলাম।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।